লোকসভার ঠিক আগে আগে সন্দেশখালী কাণ্ড ভোট বাক্সে বিজেপিকে সেভাবে অক্সিজেন যোগাতে পারেনি। মহিলা নিরাপত্তাকে তলানিতে নামিয়েও দু হাজার চব্বিশের লোকসভায় পদ্মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঘাসফুলি ফুটেছে সন্দেশখালীতে। আর এবার বছর শেষে সেই সন্দেশখালীতে সরকারি পরিষেবা অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সন্দেশখালীর ঋষি অরবিন্দ মিশন মাঠে সোমবার প্রশাসনিক বৈঠক করবেন মমতা। শুক্রবার মাঠ এবং হেলিপ্যাড গ্রাউন্ড পরিদর্শন করেন বসিরহাট সাংগঠনিক জেলার অবজারভার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তাঁর সঙ্গে ছিলেন চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুকুমার মাহাতো, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান। সন্দেশখালী কাণ্ডের পর বহুবার দাবি ওঠে মুখ্যমন্ত্রীর উপস্থিতির। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রেখা পাত্রকে হারিয়ে সন্দেশখালীর আকাশ মেখেছিল সবুজ আবির। আর বছর শেষে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফর যে যথেষ্টই তাৎপর্যপূর্ণ তা মনে করছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।